আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের সবাইকে এই ক্লাসে স্বাগতম। আজকের টপিক হচ্ছে সমান্তরাল পাতের ধারকত্ব। সমান্তরাল পাত ধারকের ধারকত্বের ফর্মুলাটা কিভাবে আসলো সেটি আমরা এখন পর্যবেক্ষণ করব, ঠিক আছে? তাহলে এখানে আমরা একটু খেয়াল করি যে এখানে একটি পাত এবং এখানে একটি পাত আছে, এবং এই যে পাতটি এটি আমরা যদি এখানে একটি ব্যাটারির মাধ্যমে যদি সংযুক্ত করে দিই তাহলে কি হবে? যদি সংযুক্ত করে দিই প্লাস এখানে মাইনাস এখানে, তাহলে এই যে ভোল্ট এইখানের প্লাস প্রান্ত, অর্থাৎ এই যে পাতটা, এই পাতটা প্লাস আধানে কি হবে? চার্জিত হবে, এবং এই পাশের পাতটা মাইনাস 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 আধানের দ্বারা কি হবে? চার্জিত হবে, ঠিক আছে? এখন দেখো এইখানে এই যে দুইটা পাত, এই সমান্তরাল পাত দ্বয় পরস্পর ডি দূরত্বে অবস্থান করতেছে, এবং এখানে যেহেতু পজিটিভ এবং এখানে যেহেতু এই পাতে যেহেতু নেগেটিভ আধান, তাহলে আমরা জানি যে আমরা যেখানে একটি পজিটিভ এবং একটি ঋণাত্মক আধান থাকবে সেখানে কি হবে? তড়িৎ বলরেখা অর্থাৎ তড়িৎ প্রাবল্য সৃষ্টি হবে, প্রাবল্যের সৃষ্টি হবে, ঠিক আছে? এবং সেখানে একটি বিভব পার্থক্য থাকবে। দেখো এখানে এই যে তড়িৎ বলরেখা, এটা কি হবে? প্লাস থেকে শুরু হয়ে মাইনাসে শেষ হবে, প্লাস থেকে শুরু হয়ে মাইনাসের দিকে যাচ্ছে, ঠিক আছে, বলরেখাগুলো। তাহলে এখন এখানে একটি প্রাবল্য বিদ্যমান, ঠিক আছে? এখন আমরা ধারকত্বের যে সূত্রটা অর্থাৎ যে নর্মাল সূত্রটা, সেটা আমরা কি জানি যে ধারকত্ব সি সমান কিউ বাই ভি। এখন কিউ বাই ভি, ঠিক আছে? এখন ভি সমান আমরা কি জানি যে ভি সমান, এখানে আমরা একটা সূত্র প্রয়োগ করতে পারি, ভি সমান আমরা কি জানি দেখো তো, ভি সমান আমরা লিখতে পারি ই ডি, অর্থাৎ প্রাবল্য এবং মধ্যবর্তী দূরত্বের গুণফল। তাহলে এখন দেখো কিউ বাই ভি সমান আমরা কি লিখতে পারি? ই ইন্টু মধ্যবর্তী দূরত্ব। এখন দেখো কিউ, এখন আমরা এখানে একটু কাজ করব, এই প্রাবল্যটাকে আমরা এখানে চার্জের তল ঘনত্ব দ্বারা আমরা প্রতিস্থাপন করব, ঠিক আছে? তাহলে ই সমান আমরা কি লিখতে পারি? সিগমা বাই এপসাইলন not, ঠিক আছে, ইন্টু এখানে কি আছে? ডি। এখন দেখো কিউ, এখন এই যে সিগমা, এই সিগমাকে আমরা কীভাবে লিখতে পারি? সিগমা সমান কিউ বাই এ, অর্থাৎ এরিয়া হচ্ছে এরিয়া, অর্থাৎ এই যে পাতদ্বয় আছে সেখানে পাতদ্বয়ের এরিয়া হচ্ছে এ ইন্টু এপসাইলন not ছিল সেটা লিখলাম, এবং কি ডি। এখন দেখো এই কিউ এই কিউ কাটা, এখন এই যে এ ইন্টু এপসাইলন not এটা যদি উপরে চলে যায় তাহলে কি হবে? Epsilon naught A by D, ঠিক আছে? এখন এখানে খেয়াল করো, এখানে এপসাইলন not a যদি বায়ু মাধ্যম হয় তাহলে এখানে কে এর মান 1, আর যদি বায়ু মাধ্যম ছাড়া ব্যতীত যদি অন্য কোনো মাধ্যম হয় তাহলে এখানে আমরা কি করব, একটি কে পরবর্তী ধ্রুবক আমরা গুণ করে দেব, ঠিক আছে? ওই মাধ্যমের পরবর্তী ধ্রুবক দ্বারা গুণ করে দেব। তাহলে আমরা ধারকত্বের ফর্মুলা কি পাচ্ছি যে K into epsilon naught A by D, যেটি আমাদের সমান্তরাল পাত ধারকের ধারকত্বের ফর্মুলা।